এটা অ্যাবোনাইটের বোবা তালা, অর্থাৎ এই তালা দিয়ে সাউন্ড করে না, পুরোটাই ব্রাশ বা পেতলের এবং দারুণ কোয়ালিটির। এটাও আমি কিনে এনেছি। এই যে বোবা তালাতে এখানে কোনো আলাদা করে এক্সট্রা, অনেকে মাছি বা লক বলে, তা নেই। আর এটা ব্রেক, অর্থাৎ ভেতরের এই ড্রামটাকে ঘোরানোর সময় যাতে লুজ না থাকে, একটু টাইট রেখে ঘোরানো যায়, সেই কারণে এই ব্রেকটাকে ইউজ করা হয়। ব্রেক পুরো ঘুরিয়ে খুলে দিলে এই ড্রামটা খুব ইজি হয়ে যাবে, আর ব্রেক আটকানো থাকলে তখন এই ড্রামটা একটু টাইট ঘুরবে, অর্থাৎ মাছ খেলে যাতে একদম ইজিলি সুতো না নিয়ে যেতে পারে, সেই জন্য এই হুইলে এই ব্রেক মাস্ট, অর্থাৎ এই ব্রেকের ব্যবহার এই হুইলে প্রচুর। দেখুন, ব্রেক লিভারটাও পেতলের, এখানে যা কিছু আছে সবই পেতল ব্যবহার করা হয়েছে, আর অ্যাবোনাইট। আর এপাশে দেখুন ফক্স গোল্ড কোম্পানির ইয়ে রয়েছে, ফক্স গোল্ড কোম্পানির নাইলন লাইন্স রয়েছে বা নাইলন সুতো যাকে বলা হয় তা রয়েছে। ফিফটি এমএম গ্রেড আছে। এর মোটামুটি মাছ টেনে আনার ক্ষমতা পঁচিশ থেকে তিরিশ কেজি। এটা অনেকটা জলে পড়লে ভ্যানিশ হয়ে যাবে। তা বারোটা লেচি আছে। এই লেচি থেকে কিছু সুতো আমি এই হুইলে গোটাবো। আর দেখুন এখানে লেখা আছে তেত্রিশ কেজি পাঁচশো, অর্থাৎ এর টেনে আনার ক্যাপাসিটি আছে তেত্রিশ কেজি পাঁচশো। আমি তবুও বললাম পঁচিশ থেকে তিরিশ কেজি এর সুতো দিয়ে টেনে আনা যায়, অর্থাৎ পঁচিশ তিরিশ কেজির মাছ অনায়াসেই সুতো দিয়ে টেনে আনা যাবে। আর এই সুতো আমি এই হুইলে গোটাবো।
যে রিলগুলো থেকে আমি একটা ছাড়িয়ে নিয়েছি এবং এর এইখানে একটা টেপ মারা আছে, এইদিকে একটা টেপ মারা আছে। এইভাবে ছাড়িয়ে নিলে পরে অনেক সময় প্যাচ লেগে যেতে পারে, তাই এগুলোকে আমি কি করব, এই মিল্টনের যে ছোট বোতলটা আছে এই বোতলকে এইভাবে করে রিংটাকে দিয়ে রাখবো যাতে প্যাচটা আর না খায়। যে দেখুন এইভাবে করে বোতলের ভেতরে ঢুকিয়ে দেবো। তো এবার এইভাবে করে রেখে দিয়ে আমি ওপর থেকে যখন গোটাবো তখন আর প্যাচ খাবে না। এই যে দেখুন এখানে একটা প্লাস্টিক জড়ানো আছে, প্লাস্টিকটাকে খুলে নিলাম। আর এইদিকেও একটা প্লাস্টিক। আর বিশেষ দেখার মতো এই প্লাস্টিকটা খোলার আগে এখানে দেখবেন একটা কাটিং অংশ আছে, ওটাই মাথা, ওখান থেকেই আমাকে গুটিয়ে যেতে হবে। এই যে এইটা, এটা হচ্ছে কাটিং মাথা। আর একদম লাস্টের যে অংশটা আছে যে দেখালাম, এটাতে কিন্তু মাথাটা ভেতরে ঢুকে আছে, খুঁজে পাচ্ছি না। তাই যে দিকটা থেকে মাথাটা দেখা যাবে আপনারা সেই দিকটা থেকেই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর জড়াবে না। তাই এবারে আমি মাথাটাকে বাইরের দিকে রেখে আমি এখানের যে আরেকটা টেপ মারা আছে এটাকে খুলে দিলাম। দিয়ে এবার দেখুন যেটা দেখার জন্য এই যে এই নাইলনটা রয়েছে, সিঙ্গেল নাইলন, যেটা এটার সঙ্গে জুড়ে আছে, এই এই রিলের সঙ্গে জুড়ে আছে, সেই দিকটাকে আমি কৌটোর নিচের দিকে দেব। আর যেটা আমার ওপেন হয়েছিল সেইটাকে আমি ওপরের দিক, এই ওপেনটাকে আমি ওপরের দিকে নিলাম। এবার রিলে ভরবার আগে একটা ফাঁস দেখিয়ে দিচ্ছি। এই এইটা এইভাবে করে করতে পারলে ভালো, কারণ রিলের ভেতরে ওটাকে করতে হবে। তা আমি প্রথমত যেহেতু আমি রাইট হ্যান্ড, তাই জন্য আমি সুতোটাকে এই জায়গা দিয়ে প্রবেশ করিয়ে নিলাম। নিয়ে আমি এই যে দেখুন, আমি পুরো মাথাটাকে এই দুটো বারের মাঝখান থেকে ভেতর থেকে বার করেছি। তার কারণ হচ্ছে পুরো এইভাবে করে ঘুরিয়ে তলা দিয়ে নিয়ে আবার এইখান যেখান দিয়ে আমি নাইলনটাকে ঢুকিয়েছিলাম সেইখান দিয়েই আমি বার করেছি। কেন কি আমি যখন ফাঁস মারবো তখন এর ভেতর দিয়ে ফাঁসটা ভেতরে চলে যাবে। এবার ফাঁসটা কি করে মারতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যে একটা অলরেডি গোল ভেতরে হয়েই আছে, আর সেকেন্ড আরেকটা গোল আমি বাইরে করে নিচ্ছি। যে দেখুন ভেতরে একটা বড় গোল রয়েছে, আর তার পাশাপাশি এই আরেকটা গোল দিয়ে নিলাম। এই গোলটাকে আপনি বাড়াতেও পারেন বা এইটুকু রাখলেই হবে। তারপরে কি করব, আমি এইভাবে করে তিনটে চারটে পাক দিয়ে নেব দুটোর মধ্যেই। কারণ কি এই পাকটা এই পাকটা তিনটে চারটের বেশি দিলে টানার সময় যখন ফাঁস হবে তখন ফাঁসটা অনেক সময় মোটা হয়ে গেলে যেতে চায় না। তাই এবারে টানবো কোন দিকটা, যেই দিকগুলো ভেতরে আছে। দেখুন এখানে কত সুন্দর একটা ফাঁস হয়ে গেছে, যে দেখা যাচ্ছে, এবং এই ফাঁসটা আর খুলবে না, এটা ভেতরেই থাকবে চাকার। আর যেহেতু আমার ইয়েতে আছে, এই যে দেখুন এখানে ফাঁস হয়ে গিয়েছে। তো আমি এই ফাঁসটাকে টাইট করে ফাঁস দিয়ে দিয়েছি যাতে এখান থেকে আর না খোলে, কারণ মাছ যখন টানবে এই ফাঁসটাই এই যে দেখুন ছোট হয়ে যাচ্ছে। আর এই দিকের যে এক্সট্রা নাইলনটা আছে সেটাকে কেটে দিতে হবে। এই যে বাকি মাথাটা আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি। এবারে কি করব, দেখুন এই গাঁটটাকে ধরে নিচের দিকে টানলে এটা বেরিয়ে আসবে আর ধীরে ধীরে ভেতরে ফাঁসটা চলে যাবে। যে ফাঁসটা ভেতরে চলে গেছে, যে দেখুন আমি হুইলকে ঝুলিয়ে দিয়েছি, এই ফাঁস থেকে আর বেরোবে না। এইবারে আমি ধীরে ধীরে সুতোটাকে গোটাবো। এই যে গিটটাকে দিলাম, এই ফাঁসটাকে একদম এই ড্রামের এন্ড পজিশনে রাখবেন আর তারপরে ধীরে ধীরে ঘোরাতে হবে।
আমি দু তিন পাক দিয়ে নিয়েছি। এবারে এক হাতে ধরুন আর এটাকে গুটিয়ে যান। দেখুন সুন্দর আস্তে আস্তে পাক খুলবে। এই যে দেখুন আমি সুতো গোটাচ্ছি এবং সুতো ধীরে ধীরে গোটাতে লাগবে। আবার আমি গোটাতে লাগছি, অর্থাৎ এটাকে টান করে ধরতে হবে, টান করে ধরে গোটাতে হবে। টান করে ধরে গোটালে গোটানোটা খুব সুন্দর হবে। আর গোটানোর সময় মনে রাখবেন আঙুলটাকে আস্তে আস্তে করে নাড়াবেন, এদিক ওদিক করলে তাহলে একটা সুবিধা কি হচ্ছে, যাতে করে আপনার এই একদিকে রিলের মধ্যে গোটাবে না, এটা চতুর্দিক থেকে ঘুরে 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 রিলটা গোটাবে। রিলটাকে যত উপরের দিকে নেওয়া যাবে তত এই গোটাতে সুবিধা হবে। তার কারণ এই ভেতরে যে গোটাচ্ছে এগুলো একটা সিস্টেমেটিক রোলে তখন যাবে, আর এই না হলে একটা সাইডে নাইলন পাকাতে থাকবে। তা এই জন্য আমি একটু ওপরে উঠব, আর আমি গোটানো হলে আপনাদেরকে আবার দেখাচ্ছি, কারণ আমার জায়গা শর্ট বলে আমি পুরোটা দেখাতে পারছি না। এই যে দেখুন ভেতরে গুটিয়েছি, এই যে দেখুন কত সুন্দর গোটানো হয়েছে ভেতর দিকে। এই যে ড্রাম যখন ঘুরবে তখন এই নাইলনের সুতোটা এর মধ্যে জড়াবে। আমি পুরোটা করে আবার দেখাবো। এই যে দেখুন ড্রামে সাতটা লেচি গোটানো হয়েছে, এক একটা লেচি পঞ্চান্ন গজ, অর্থাৎ একশো পঁয়ষট্টি ফুট। আর এই যে আমার এখানে কটা রয়েছে, এক দুই তিন চার পাঁচটা আছে, কারণ বারোটা করে লেচি থাকে। এটার মধ্যেই সাতটা পেঁচানো হয়ে গেছে। আর এই যে মাথা, আর পাঁচটা রইল, পাঁচটা আরেকটার মধ্যে পেঁচাবে। আর এটা যেহেতু চার ইঞ্চি তালা, এই জন্য এই তালাতে সাতটা এই লেচি গুটিয়ে গেছে। আরও একটা জড়ানো যায়, কিন্তু পেঁচিয়ে যাবে বলে আর না জড়ানোই ভালো, এইটুকু সাতটাই থাকা ভালো। আর সাতটা মানে এটা অনেক লম্বা এই সুতো।